আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম তিনশো ফিট। সেই তিনশো ফিটের ভাইরাল এলাকাটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এখানে সবাই এই ঈদের সময় ঘুরতে আসে, ঈদের ছাড়াও অসংখ্য লোক এখানে ঘুরতে আসে এই এলাকাতে। অনেক সুন্দর একটা এলাকা, দেখেন আপনারা, অনেকটাই ভালো লাগে আমার কাছে এই এলাকাটা দেখতে। নিরিবিলি অনেকটাই, রাস্তাঘাট অনেক সুন্দর, এই রাস্তাগুলো অনেক ভালো লাগে গাড়ি চালিয়ে বা গাড়ি চলার পথে অনেকটাই ভালো এখানকার রাস্তার এই দৃশ্যগুলো। আর এখানকার সব রাস্তার অত্যাধুনিক যে কাজ করছে দেখা যায়, সব আন্ডার পাস গুলো দেখেন আপনারা কত সুন্দর ইউটার্ন গুলো নেবে, উপর দিয়ে আপনারা ইউটার্ন নিচ্ছে গাড়ি, নিচ দিয়ে সরাসরি চলে যাচ্ছে। এরকম অনেকগুলো আন্ডারপাস রয়েছে এই তিনশো ফিটের পূর্বাঞ্চলের রাস্তায়। যারা এখনো এই রাস্তায় আসেননি একবার হলেও এসে ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাদের কাছে এই এলাকাটা। দেখেন আমার কাছে অনেক ভালো লাগে। অনেক লোক এখানে এসেছে ছবি উঠানোর জন্য বা ঘুরতে, সবাই ঘুরতে আসে এই জায়গাটাতে। আমিও আসলাম ঘুরতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য এই এলাকাতে আসলাম। আর দেখেন আপনারা এই আন্ডারপাসের আমার পিছনে দেখেন, ওই আন্ডারপাসের উপরে কত মানুষ দাঁড়িয়ে আছে, একদম ভরে গেছে, দাঁড়ানোর মতো জায়গা নাই। গাড়িগুলো ইউটার্ন নিচ্ছে অনেক কষ্ট করে। আর এখানকার অসাধারণ যে ভিউ, ভিউটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। আর যারা এখনো আসেন নাই তাদের জন্য এই এই ভিডিওটার মূলত দেখানোর চেষ্টা করব যে আমার ছেলেকে নিয়ে চলে আসছি। এই দেখেন আমার ছেলে, আমার ছেলে আমার সাথে চলে আসছে। কিছু বলবে?
হুম।
কি বলবে বলো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বেড়াইতে মিরপুর।
বেড়াতে কোথায় আসছো? তিনশো ফিট?
হ।
তিনশো ফিট। হুম, তোমার কাছে ভালো লাগতেছে আজকে বেড়াতে এসে?
হ।
ভালো লাগে?
হ।
অনেক?
হুম।
হুম, ঠিক আছে, তুমি তাহলে এনজয় করো।
হুম। হ।
আমি আমার ছেলের কাছে অনেক ভালো লেগেছে এরকম খোলামেলা জায়গা, অনেক সুন্দর পরিবেশ, বিকাল বেলাটা অনেক ভালো লাগতেছে। আমার মেয়েটাও চলে আসে আপনাদের মাঝে, আমার মেয়েকে এখন দেখাবো। এই যে আমার মেয়েটা দেখেন, এই যে দেখো বাবা, কোথায় আসছো তুমি ঘুরতে? কোথায় আসছো? হুম, কোথায় চলে আসছো ঘুরতে বলো বাবার সাথে? হুম, বাবার সাথে কোথায় আসছো? মা বাবাকে কি আদর করলে? হুম, বাবার সাথে দুষ্টুমি? আমার বাবার সাথে দুষ্টুমি করে আমার মাটা। হুম, যাই হোক, সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।